নবীজি রওজাতে যাবি কে ও আশিকেরা, রাসূলের রওজাতে যাবি কে? আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
এই আর দাও ওয়ালা আলি সাইয়্যিদিনা মাও।
মুহাম্মদ
মাইক ছেড়ে দেওয়া লাগবে, টানা না তো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাও।
মাওলানা মুহাম্মদ
সময় খুব কম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আর এক বিশেষ অতিথি।
হ্যাঁ,
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাও।
মুহাম্মদ।
মাহমুদা খাতুন অসুস্থ, দোয়া চায়, রামকান থেকে নগদে পাঁচশো করে এক বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর। হাত তুলেন, দোয়া করি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দির দানখানা কবুল করো। অসুস্থ আছে, এক বস্তা সিমেন্ট আর পাঁচশো টাকা নগদ দানগুলি কবুল আর মঞ্জুর করে আল্লাহ তোমার সাবিউল আমরাজ নাম রাসূলের সেবা দান করে দাও। আল্লাহ বংশের যত মাইয়াত গহীন কবরে আর আযাব দিও না, যে নিয়তে দান করেছে দানগুলি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তোমার এই বান্দিকে কিয়ামতের ময়দানে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাত নসিব করো, জোরে বলেন আমিন। আসেন ভাই তাড়াতাড়ি। আহারে আমি আপনাদের কাছে বেশি সময় নিতে চাই না, এমনি সময় শেষ। আব্দুল মাজেদ গোপালপুর হতে আমার বাবাজি নগদে এক হাজার টাকা, স্ত্রীর জন্য দোয়া চাই, অসুস্থ, জোরে বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এ ভাই মাইকে ডিস্টার্ব দেয়, এমনি তো ডিস্টার্ব, আজকে মাহফিলের শুরুটাই খারাপ করে দিয়েছেন। আমরা ওয়াজ করি তো দত্ত ঘরে ওয়াজ করে আরাম পাইছিলাম, কিন্তু গোপালপুরে এসে ওয়াজ করতে পারলাম না। আর মাইক বন্ধ হয়ে দিতেছে মাঝে মাঝে। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
আপনারা ঠিক থাকেন, তাকবীর জবর গুলো মারেন। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
দানবীর আব্দুল মাজিদ জোরগান জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এক হাজার টাকা জোরগান মারহাবা। হাত তুলেন দোয়া করে আল্লাহুম্মা আমিন। দান খায়রাতিল দৌলত আল্লাহ কাদের গনি দানকারীর বেহেশতে যাবে কোরআনে তাই শুনি। আল্লাহ আমার বাজান যিনি আমাকে নিমন্ত্রণ করেছেন, দাওয়াত করেছেন, এক হাজার টাকা দিয়ে তোমার চাই, ওনার স্ত্রী অসুস্থ, আল্লাহ আমার বেটিকে তুমি হাতে দেবা নসিব করো। আল্লাহ শাফিউল আমরাজ রাসূলুল্লাহ কুল্লু সিয়াত দান করে দাও। আল্লাহ বাজান যে উদ্দেশ্যে দান করেছে মনের আশা পূর্ণ করো, দান করে টাকা পকেট খানা করে না ফাঁকা বেহেশতে দিয়ে জায়গা, নবীজির সঙ্গে স্বপ্নে করা দিয়ে দেখা ভাগ্যের করে দাও সাকা। আমি রমজান আলী জিহাদ দোয়া না করে পারি না, করে পারেন আমি লিল্লাহি তাকবীর। আসুন ভাই, তাড়াতাড়ি, সময় নাই, অল্প সময় আমি আপনাদের যারা আমার হাতে দান করবেন খুব সময় অল্প, যেহেতু প্রধান মেহমান আছেন, দ্বিতীয় বক্তা আছেন, আপনাদের গ্রামের সন্তান দস্তানাবাদ আলী মাদ্রাসার নাটোর, ওনার সাথে আমি সাত তারিখে মাহফিল করেছি। আসুন ভাই, সময় নেই, দোয়া করে যাই। আতাউর রহমান খোকন এক হাজার দুই হাজার টাকা দিয়েছে। ও আচ্ছা, আবুল কালাম আজাদ দুইজন মিলিত দুই হাজার টাকা, জোরে কোন মারহাবা। লিল্লাহি তাকবীর। দানবীর আতাউর রহমান জোরে কোন মারহাবা। দানবীর আবুল কালাম আজাদ এক হাজার টাকা, এখানে দুইজন দুই হাজার টাকা, জোরে কোন মারহাবা। যোগ্য বাবের যোগ্য বেটা, জোরে কোন মারহাবা। একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন, মাফ করে দে রে আল্লাহ, তুই মাফ করে দে। তোর রাসূলের জুতা দুইখানা গলার মালা বানায় দে, মাফ করে দে। ক্ষমা সাগর তুই রে মাওলা, ক্ষমা করে দে। তুই যদি ক্ষমা না করিস ক্ষমা করে ভেগে। আল্লাহ তোমার বান্দা আবুল কালাম আজাদের দান কবুল করো, আতাউর রহমান খোকন মেয়ের দান কবুল করো, মনের যায় যা পূর্ণ করো, বংশের যত মানুষ গহীন কবরে আযাব দিও না, মনের উদ্দেশ্য পূর্ণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, দাম্পত্য জীবন সুখময় করো, করে বলেন আমিন। আরো চিল্লা করে বলেন আমিন। ও ভাই সময় কম, পারেন না কম, তাড়াতাড়ি চলে আসুন বাবলু। আরে বাবলু গোপালপুর থেকে নগদে এক হাজার টাকা মা এবং ভাইয়ের জন্য দোয়া চায়, জোরে কেন মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। আল্লাহ বাবলু গোপালপুর থেকে আগত হয়ে আহার দান করেছে একটি হাজার টাকা মা এবং ভাইয়ের জন্য দোয়া চায়, তাদের তামাম জীবনের গুণাগুলি মাফ করে দাও। আল্লাহ বংশী যত মানুষ গ্রহণ করে আযাব দিও না, জোরে জোরে বলেন আমিন।
এইটুক এইটুক খুলিয়ে দোয়া করবেন, এটা খুলে টাকা আছে আপনার হাতে।
গোপালপুর থেকে আরে আবুল কালাম আজাদ আর আব্বা ও শ্বশুরের জন্য দোয়া চায় নগদে একশো টাকা এক মন ধান, জোরে বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর। একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন। মহানান চাঁদের ওসিন নাসিমার দর হকিকত মালিকে হর শাই খোদা আল্লাহ তোমার বান্দা আবুল কালামের দান খানা কবুল করো। আব্বা শ্বশুরের জন্য দোয়া চাই, নগদে আপনার একশো টাকা দান করো। আল্লাহ টাকা পকেট না করো না, ফাঁকা দান করছে, ধান বাড়াতে মান সম্মান দান করে আল্লাহ, দান বাড়াতে মান সম্মান দান করে, জান্নাতের ফুল গেলে মান। পৃথিবীতে চলাফেরা করতে কারোর সামনে করো না কোনোদিন তুমি আল্লাহ অপমান। জবান খুলে ধরে বলেন আমিন, আরো চিল্লায় ধরে বলেন আমিন। এর ভিতরে কি আছে রে বা?
দেখেন।
মনে হইতেছে টেহা গা দিয়েছে, তার টেহাই আদা ভাই দিয়ে নাকি গাছ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা পরে দোয়া করে দেবো নাকি?
হ্যাঁ, এটা পরে দোয়া করে দেন।
Four D colour Doppler ultrasono digital X ray E C G pathology, স্বল্প ব্যয়ে সকল প্রকার অপারেশন, নিজস্ব জেনারেটর দ্বারা সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা। জোরগন মারহাবা।
জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম না? লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
যেটা আমি পড়লাম, কি কারণ সময় খুব কম, যারা আমার হাতে দান করবেন, হ্যাঁ ও হ্যাঁ চিনতে পারছি, বাঙ্গুরা
নিরাপদ জহুরুল হাসপাতাল, নিরাপদ জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম আর নিরাপদ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে দুই হাজার টাকা দিয়ে দেওয়া যায়। কি কারণ আপনারা এর আগে যে পৃষ্ঠায় পড়লাম, আপনারা বুঝতে পেরেছেন না? সাধ্য অনুযায়ী দিয়েছেন, উনি চলে গেছে না,
নাই তো, সেই লোকই তো নাই।
পাঠা দিছে, এখন আর লাভ নাই।
পাঠা দিছে, পাঠা।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার বান্দা জহুরুলের দান খানা কবুল করো, মালে হালে বরকত দাও, বংশের যত মানুষ গহীন কবরে আযাব দিও না। আল্লাহ যে নিয়তে দোয়া চায় মনের উদ্দেশ্য পূর্ণ করে দাও, মনের মকসুদ পূর্ণ করো। আল্লাহ বেটা বেটি নিয়ে দাম্পত্য জীবন সুখময় করে দাও। আল্লাহ কিয়ামতের আদালতে তোমার বান্দা জহুরুলকে হযরতে আলীর সঙ্গে জান্নাত নসিব করে দিয়ে জোরে বলেন আমিন।
এই যে, এই যে,
মনসের আলী নগদে পাঁচশো টাকা এক মন ধান ছেলের জন্য দোয়া আছে। আল্লাহ তোমার বান্দা মনসের দান কবুল করো, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ যে নিয়তে দোয়া করছে, কি নাম না
এই বাবুর নামে কি নাম?
ওনার নাম না? আরে হাসান আলী এক হাজার টাকা মাসুম সন্তানের হাত দিয়ে মসজিদের জন্য জমা দিয়ে গেল। মারহাবা কি বলতে পারবেন না?
আল্লাহু আকবার।
একটা মাসুম সন্তান ওনার কাছে হাত দিয়ে আল্লাহ তোমার ঘরের জন্য একটি হাজার টাকা জমা দিয়ে দেয়। মারহাবা ধরে কন, একটু দোয়া করে আল্লাহ আমিন। আল্লাহ তোমার বান্দা হাসানের দানখানা কবুল করো। আল্লাহ বিজ্ঞ আলেম হিসেবে কবুলের মঞ্জুর, বাপ মার কুলগুলিতে ঠান্ডা রাখো। আল্লাহ ওই সন্তানকে কিয়ামতের ময়দানে ইমাম হাসান আর হোসেনের সঙ্গে জান্নাত নসিব করে দিয়ে জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আব্দুল কাদের নগদে একশো টাকা বিশ কেজি ধান। আল্লাহ তোমার বান্দা আব্দুল কাদের দানখানা কবুল করো, মাল হালে বরকত দাও, দান করছে ইরি কিয়ামতের ময়দানে জান্নাত করে দিও ফিরে।
জহুরুল ইসলাম ভাটপাড়া
আমি জিহাদি দোয়া না করে কি পারি? জোরে বলা যাবে কি আমিন? আর চিল্লা জোরে বলেন আমিন। আসেন ভাই, তাড়াতাড়ি, সময় নাই, অল্প কথা বলে চলে যাই। আমরা মুসলমান ভাই ভাই অনেক জায়গায় যাই, অনেক কিছু খাই, জোরে ঠিক না ঠিক? একটু মহব্বতে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নজরুল ইসলাম আরে লিখছে ভাত বাড়া নগদে এক হাজার টাকা এক বস্তা সিমেন্ট, জোরে কোন মারহাবা। লিল্লাহি তাকবীর। দানবীর নজরুল ইসলাম জোরে কোন মারহাবা। আর জোরে বলেন জিন্দাবাদ। একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দা নজরুল ইসলামের দানখানা কবুল করো না, ভাত করার থেকে নগদে একটি হাজার টাকা দিয়ে যায়, কোন নিয়তে কোন উদ্দেশ্যে আল্লাহ তোমার বান্দা এক বস্তা সিমেন্ট দান করে যায়, আল্লাহ একটি হাজার নগদে দান করে যায়। আল্লাহ দানগুলি কবুলের মঞ্জুর করো, মারহাল বরকত দাও, পাহাড় পাহাড় কোন ব্যবসা দাও, দাম্পত্য জীবন সুখময় করে মানে কামাই ভালো আল্লাহ হেফাজত বরকত শান্তি নাজিল করো, কামাই রুজি বরকত দিও, জোরে বলেন আমিন। সানাউল্লাহ আরে সব দিক থেকে নগদে একশো টাকা এক বস্তা সিমেন্ট, আল্লাহ তোমার বান্দা সানাউল্লাহ দানখানা কবুল করো, মনে যায় যা পূর্ণ করে দাও, পাহাড় পাহাড় কোনো ব্যবসা দাও। আল্লাহ মক্কা মদিনার মুসাফির না বানান পর্যন্ত মালাকাল মাউত দিও না, জোরে বলেন আমিন। আর জোরে জোরে বলেন আমিন, আমিন আমিন। আল্লাহ আমিন। দান করার জন্য হম জান্নাতের জামিন। আল্লাহ রাব্বুল আলামিন এই পয়গম্বর নূহ আলাইহিস সালাম সম্পর্কে কোরআনের আয়াতে কোরআনুল কারীমের ভিতরে আলোচনাটা সুন্দরভাবে তুলে ধরেছেন। নূহ আলাইহিস সালাম কিন্তু নূহ আলাইহিস সালামের যে সন্তান কিনান, এই সন্তান কিন্তু রক্ষা পায়নি। ওই যে আচরণ করেছিল আল্লাহর গজব পতিত হয়েছে। কোরআনের আয়াত, ওনার সন্তান একজন পয়গম্বর হওয়া, তার সন্তান যাতে রক্ষা না পায়, যারা ঈমান এনেছিল হযরতে নূহ আলাইহিস সালাম প্রাণপণে দীর্ঘদিন দাওয়াতের কাজ চালিয়ে যাওয়ার পর মাত্র কিছু লোক উনি ইমানদার হিসাবে পেয়েছিলেন। জোরে কান মারহাবা। অল্প কিছু সংখ্যক লোক ঈমান এনেছিল। তার সমাজের নির্বোধ যারা বঞ্চিত শ্রেণীর মানুষ, কিন্তু প্রভাবশালীরা যাদের টাকা আছে পয়সা আছে, সমাজপতি প্রভাবশালী ব্যক্তিরা, ধনী ব্যক্তিরা, ওনারা বলতো।